আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের দিনে আপনাদের লেটেস্ট প্রাইস অনুযায়ী সোনার দামের লেটেস্ট update টা জানানোর চেষ্টা করব। আপনাদের প্রথমেই বলে রাখি, বর্তমান সময়ে কিন্তু সোনার বাজার অস্থিরতা চলছে এবং তার ধারাবাহিকতায় গত তিন দিন আগে bajus অর্থাৎ bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন সোনার দামের পরিবর্তন ঘটিয়েছে এবং যার ফলে কিন্তু এই মুহূর্তে পরিবর্তিত অবস্থায় রয়েছে, অর্থাৎ বৃদ্ধিরত অবস্থায় রয়েছে সোনার দাম। তো আপনাদের বলে রাখছি যে এই মুহূর্তে যেই দামটা আপনারা আপনাদের দেখাবো আজকের দিনে, তো এই দামের পরবর্তীতে কিন্তু সোনার দামটা আরও বৃদ্ধি পাওয়ারই সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে আপনারা চাইলে সোনাটা কিনে নিতে পারেন। জানুয়ারির দিকে কিন্তু আরও বৃদ্ধি পাওয়ার বেশ অতিরিক্ত সম্ভাবনা রয়েছে। তো আপনাদের জানাবো প্রথমে আঠারো ক্যারেটের প্রাইসটা। তো বর্তমান সময়ে আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার আটশত বাষট্টি টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশত ছিয়াশি টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে বর্তমান বাজার দর অনুযায়ী এক লক্ষ চোদ্দ হাজার নয়শত নব্বই টাকা। তো আপনাদের দেখিয়ে দিলাম আঠারো ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। তো এবার সরাসরি আমরা চলে যাব পরবর্তী ক্যারেট অর্থাৎ একুশ ক্যারেটে। তার আগে বলে রাখছি, যারা bangladesh থেকে দেখছেন এবং যারা কলকাতা থেকে দেখছেন, তো আশা করি আমাদের চ্যানেলে কিন্তু কলকাতার ভিউজ অনেক রয়েছে, আমরা জানি। তো কলকাতার update টাও কিন্তু আমরা দিয়ে থাকি আমাদের চ্যানেলে। তবে bangladesh থেকে যারা দেখছেন তাদের বলে রাখছি, অবশ্যই আপনারা কিন্তু খুব দ্রুতই সোনাটা কিনে নেওয়ার চেষ্টা করবেন, কারণ খুব দ্রুত আরও দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো একটা মনের মধ্যে প্রশ্ন আসে যে দাম কেন বৃদ্ধি পায়? আসলে bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন বারবার দাবি করছে যে বিশ্ববাজারে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কিন্তু bangladesh এর বাজারে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। তো এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি যে bajus হচ্ছে bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ bangladesh এর সবচেয়ে বড় সংস্থা, যেখান থেকে সোনার দাম, রূপোর দাম, এমনকি সকল ধরনের গহনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব পরবর্তী update অর্থাৎ একুশ ক্যারেটে। একুশ ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে এগারো হাজার পাঁচশত পাঁচ টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে বর্তমান বাজার দর অনুযায়ী আট হাজার তিনশত চুরাশি টাকা। তো দেখতেই পাচ্ছেন তাহলে প্রতি ভরি সোনার দাম কতই পড়বে। আপনারা জানেন যে ষোলো আনায় হচ্ছে এক ভরি, তো সেই হিসাবে প্রতি ভরি সোনার দাম পড়বে একুশ ক্যারেটের ক্ষেত্রে এক লক্ষ চৌত্রিশ হাজার একশত আটচল্লিশ টাকা। আমি আবারও বলছি, এক লক্ষ চৌত্রিশ হাজার একশত আটচল্লিশ টাকা পড়বে প্রতি ভরি একুশ ক্যারেট সোনার দাম। তো এবার সরাসরি আমরা চলে যাব পরবর্তী ক্যারেট অর্থাৎ বাইশ ক্যারেটে। আপনারা জানেন যে bangladesh এর বাজারে কিন্তু সবচেয়ে দামি ক্যারেট হচ্ছে বাইশ ক্যারেট এবং ইন্ডিয়ার বাজারে সবচেয়ে দামি ক্যারেট হচ্ছে চব্বিশ ক্যারেট। চব্বিশ ক্যারেট কিন্তু bangladesh এর বাজারে পাওয়া যায় না। তো দেখতে পাবেন বাইশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে বারো হাজার তিপ্পান্ন টাকা। তো আসলে লক্ষ্যই করতে পারছেন প্রতি গ্রাম সোনার দাম যদি বারো হাজার তিপ্পান্ন টাকা পড়ে তাহলে প্রতি ভরি সোনার দাম কত পড়তে পারে। তো সেই অনুযায়ী প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার সাতশত তিরাশি টাকা এবং জানেন যে ষোলো আনায় হচ্ছে এক ভরি, সেই অনুযায়ী প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশত তিপ্পান্ন টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ update. সবাই ভালো থাকবেন এবং সোনার দামের লেটেস্ট update জানতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।